গত বছরের আগস্ট মাসে আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে ঘটে যাওয়া নির্মম ধর্ষণ হত্যাকাণ্ডের জেরে সারা বাংলা জুড়ে উঠেছিল প্রতিবাদ আন্দোলনের ঝড়। ওই সময় আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ওপর হামলা করার পরিকল্পনায় নাম জড়িয়েছিল ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের। সেই সময় এই মামলার গ্রেপ্তার হয়েছিলেন তিনি। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে ছাড়া পেয়েছেন এই নেতা। তবে এবার আবার শিরোনামে তিনি। প্রসঙ্গত, জুনিয়র চিকিৎসকদের উপর হামলার ঘটনায় এবার কলতানের বিরুদ্ধে বিরাট পদক্ষেপ করতে চলেছে রাজ্য। জানা যাচ্ছে, এই ডিওয়াইএফআই নেতার ভয়েস স্যাম্পেল সংগ্রহ করতে চাইছে পুলিশ, যা নিয়ে আরও একবার হাইকোর্টের দ্বারস্থ হলো রাজ্য। জানা যাচ্ছে, আগামী সপ্তাহেই এই মামলা শুনানি হতে পারে। আরজিকর আন্দোলনের সময় প্রতিবাদী জুনিয়র চিকিৎসকরা সল্টলেকের স্বাস্থ্য ভবনের বাইরে অবস্থানে বসেছিলেন। সে সময় একটি কথোপকথনের অডিও ভাইরাল হয়েছিল। সেখানে শোনা যায় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার কথা। ওই ঘটনার জেরে মাথাচাড়া দেয় নতুন জল্পনা। শাসক দল তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়, ওই ভাইরাল কথোপকথনের একটি কণ্ঠস্বর নাকি ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের। ঘটনার তদন্তে নেমে সঞ্জীব দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জেরার মুখে পড়ে ওই ব্যক্তি কলতান দাশগুপ্তের নাম নেন। এরপর তাদের দুজনের কল রেকর্ড খতিয়ে দেখা যায় সঞ্জীবের ফোন থেকে। ফোনে গিয়েছে কলতানের ফোনে। এরপর ওই ধৃতের বয়ানের উপর ভিত্তি করেই গ্রেপ্তার করা হয় কলতানকে। সে সময় তার দুটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছিল। সেই থেকে ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। পরবর্তীকালে মামলা ওঠে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। সে সময় রাজ্যের তরফে দাবি করা হয়েছিল, কলতান নাকি তার মোবাইল আনলক করছেন না, এমনকি তিনি নাকি তদন্তেও সহযোগিতা করছেন না। যদিও ডিওয়াইএফআই নেতার আইনজীবীর দাবি ছিল তার মক্কেলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। আদালতে কলতানের আইনজীবীর প্রশ্ন ছিল, কণ্ঠস্বর পরীক্ষা গেলে দেখা হোক, কণ্ঠস্বর সম্পর্কে নিশ্চিত না হয়ে গ্রেপ্তার করা হলো কিভাবে? শুধু তাই নয়, তার মক্কেলকে পুলিশ অন্য মামলায় জড়িয়ে দিতে পারে বলেও আদালতে আশঙ্কা প্রকাশ করেছিলেন আইনজীবী। শেষ পর্যন্ত এই মামলায় হাইকোর্ট কলতান দাশগুপ্তকে জামিন দিয়ে জানিয়ে দিয়েছিল তার বিরুদ্ধে পুলিশ কোনো রকম পদক্ষেপ করতে পারবেন না। সে সময় পাঁচ দিন পুলিশ হেফাজতে থাকার পর মুক্তি পেয়েছিলেন কলতান।